জন্মদিনে সারাক্ষণ উপোস থেকে যদি পুজো না দিতে পাওয়া, তা তোমাদের কেমন লাগলো আমার সোনা মায়ের জন্মদিনের পুরো ব্লগটা? হ্যাপি হ্যাপি বার্থডে কার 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 কার? তোমার তোমার না, এই যে সাজুগুজু করে বসে আছে, হ্যাপি বার্থডে। এই যে কাছে আসতে হবে হ্যাপি বার্থডের জন্য। আর হ্যাপি বার্থডে তো ফোনটা বলে না। হ্যাঁ, আরো কাছে, আরো কাছে, বাবাকে আগে নম করো। হ্যাঁ, এই তো, বলে বাবা কত বড় হয়ে গেল, কত বড় হয়ে গেল মেয়েটা। কি ও হ্যাঁ, ও আপনার দাদা কি দেখাচ্ছে বলুন তো? এইভাবে হাতে নিয়ে এসেছিল, বুঝেছেন? এটাই দেখাচ্ছে, এরকমভাবে হাতে নিয়ে এসেছি ছোট্ট একজনকে। আজকে সেই এই মেয়ে, এই মেয়ে, একদম এই মেয়ে।
দেখতে দেখতে 15টা বছর পেরিয়ে গেল চোখের সামনে।
16টা বছর, 16।
না, 15টা পেরিয়ে 16 পড়লাম।
হ্যাঁ, 16ই পড়লে, ঠিকই তো বলেছে। তাই এই যে বার্থডে গিফট। আরে দাঁড়া বাবা, না একটু খোলো খোলো, খুলে খাইয়ে দাও একটু গিফট খাতে। দেখো গিফটই পড়ে যায়।
বধূকে মাকে খাওয়া।
তো বন্ধুরা, মাম্মাকে রাত 12টা নাগাদ উইশ করলাম, তা এইভাবেই ওকে বরাবর করেই আসি। তো চলুন, আপনারা দেখতে পাচ্ছেন সকালে। গুড মর্নিং বন্ধুরা। তা বার্থডে গার্ল কোথায় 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 কোথায়, কই কই বার্থডে গার্ল কই? ওই দেখো রেডি হয়ে গেছে, কেন কোচিং যাচ্ছে। এখন বেজে গেছে 6:30। দাদি দাদি দাদি, একটা হাতা এটা এটা। Happy birthday, happy birthday, happy birthday. যাও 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 যাও। চলে আসলাম বন্ধুরা, চলে আসলাম ব্রেকফাস্ট টাইম। আর এই যে দেখো তোমরা, এই যে ম্যাগি করছি, ম্যাগি বার্থডে গার্লের এটাই আবদার। আমার তো আলু চচ্চড়ি করা ছিল, ভেবেছিলাম পরোটা না লুচি করে দেবো, কিন্তু উনি ওটা খাবেন না, উনি খাবে ম্যাগি। বার্থডে না, এই জন্য আবদারটা বেশি। চলুন ঝটপট করে বসিয়ে দিই। এই দেখো বন্ধুরা, ম্যাগি একদম মিক্স শুরু হয়ে গেছে। Mix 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 হচ্ছে একদম হওয়ার মুহূর্তে, এবার নামাবো।
Maggi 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 খাও, ম্যাগি ম্যাগি ম্যাগি। বাবা সবজি না, আমি দেখতে চাই কতটা হয় দেখি। এই তো, এই তো হবে না মানে।
ওরে না, পাঁচ পাঁচ পাঁচ। তাড়াতাড়ি তাড়াতাড়ি, যাও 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 যাও, গরম গরম গরম, তাড়াতাড়ি ঢোকাও ঢোকাও ঢোকাও।
পুরো রেডি। টানটাড়ান। কিছুটা রেখে দিয়েছি, আমি ঘরে পুজো দেবো। আগে পায়েস ওখানে দেবো, কেন জন্মদিনে মেইন পায়েসটাই, এর জন্য। আর এখানে কিছুটা আলাদা, এটা হচ্ছে আমাদের জন্মদিনে যাই করো, যেটুকু করো, দেখবে হাজারটা কাজ থাকে। এখনো প্রচুর কাজ আছে, ঝটপট করে করে ফেলি। চলো চলো। না, এই মাত্র আসলো পড়ে আমার হনুমান,
এই
এসেই ফোন, এই যে এসেই ফোন দেখছে।
আর হচ্ছে যাও গানে শুনবা।
হ্যাঁ, আজকে জন্মদিন বলে না, আজকে এই জন্য আজকে সব কিছু, আজকে সব কিছু আছে।
হ্যাঁ, আর আমার জন্য তোমাদের ঘুমটা কাটিয়ে দিয়েছি। আমি আর মা প্যাকিংটা করতে ভুলে গেছিলো বলে প্যাকিংটার জন্য মাকে ডাকতে হচ্ছিল, হয়তো
শুরু কর।
চিকেনটা আমি খাই, চিকেনটা আমি তো।
একদমই না।
কেন এরকম কেন রে?
জন্মদিন আমার, খাওয়া আমি।
তা পথ ঠিক আছে, সব তোমার পছন্দের।
হ্যাঁ ঠিক আছে, সব সব লাড্ডু আবার দিয়েছে।
ওই দেখো ওইদিকে তাকিয়ে আছে, ওইদিকে।
হ্যাঁ, তোমার জন্মদিন হয়েছিল তো জুলাইতে, তো এবারে সেপ্টেম্বরে হবে। আবার লাড্ডু দিয়েছে, বলছে আমি গণেশ।
খেয়ে নাও। না, লাড্ডুটা তুই ভালোবাসিস তো এই জন্য দিয়েছি।
সব
চলুন বন্ধুরা খেয়ে নি গো, চলুন আমরাও খেয়ে নি, শরীর আর চলছে না। বার্থডে গার্ল রেডি, নতুন ড্রেস পরে। এই ড্রেসটা কিন্তু ওর বাবা দিয়েছে ওকে জন্মদিনে। ড্রেসটা কেমন হয়েছে বলবেন, এটা আমি অনলাইন থেকে নিয়েছি এই ড্রেসটা, তো কেমন হয়েছে একটু জানাবেন। আর তো চলুন এখন যাবো হচ্ছে পুজো দিতে, কেন পুরো উপোস আছি আমি সকাল থেকেই। কি ভাবছো তোমরা, ভাবছো নাকি যে মেয়ে জন্মদিন বাবা পুজো টুজো তো কিছুই দিল না, সেরকম না। চলো দেখো বন্ধুরা হয়ে গেল টাইটাই ফিশ। জন্মদিনে বেরোনোটা হয়ে গেল গোল। বৃষ্টি, বেরোবো ব্যাস ওই মুহূর্তেই বৃষ্টি। এখানে পুজো দেওয়া হবেও কিনা জানি না, এমনি তো আমার ঘরে তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এই মানে মন্দিরে গিয়ে পুজো দেওয়াটা এটা আমি করি, সে আমার মেয়ের হোক দীপকের হোক মানে আপনাদের দাদার হোক, আমি এটা করি। এটা আমার শাশুড়িও করে, আমি দেখে এসেছি, সেই থেকে আমি করি, এটা আমি দিই। বেশিরভাগ আমি দিনের দিকেই দিই, রাত্রেই প্রথম আমি যাচ্ছি। মেয়ের পড়ার জন্য আমি যেতে পারিনি দিনের বেলা, ওকে নিয়েই যাব, ব্যাস হয়ে গেল।
দেখা যাক কী হয়, আজ দিতে পারি কিনা জানি না পুজো। জন্মদিনে উপোস থেকেও থাকতে পারলাম না, মানে দিতেই পারলাম না পুজো, ভালো লাগছে না। কে জানে কি চায় মা।
দেখো আমার বন্ধু এসে গিফট দিয়েছে আমাকে, দেখাবো পরে। আর এই যে
আন্টি
আন্টি, এই যে এনাদের দেওয়া হয়েছিল চাউমিন, কিন্তু খাইনি, তো এই জন্য মিষ্টি দেওয়া হয়েছে।
খেলো না কেন, কারণটা বল।
এই একাদশী বলে এর জন্য আর রাতও হয়ে গেছে এমনিতে।
তো বন্ধুরা দেখলে তোমরা, কি আর বলবো, এইভাবে আমার জন্মদিনটা কাটলো। আর আমি ব্যাড লাক, আমি পুজোটা মানে দিতে যেতেই পারলাম না, যা বৃষ্টি হয়েছে আজকে, ওফ মুষলধার বৃষ্টি। তা দেখি, এটা তো জন্মদিনেরই মাস চলছে, যে কোনো একটা দিন গিয়ে পুজো দিয়ে আসবো ওর নামে। তা তোমাদের কেমন লাগলো? লাস্টে তো দেখলে ওর বন্ধু এসেছিলো, তা সেই বন্ধু ওকে সেলিব্রেশনের গিফট দিয়েছে। আর ভালো লাগলো, ওরা ছিল অনেকক্ষণ, কিছুক্ষণ কথা বললাম, গল্প করলাম, তারপর চলে গেল ওরা। তাও তো কিছু খেতে পারলো না, তা একটু মিষ্টি টিষ্টি খেলো, কেন ওদের আজকে একাদশী ছিল এর জন্য। তা আজকের দিনটা পুরো দিনটাই দেখলে, তোমাদেরকে যতটা পেরেছি আমি দেখিয়েছি। তা তোমাদের কেমন লাগলো আমার সোনা মায়ের জন্মদিনের পুরো ব্লগটা অবশ্যই তোমরা আমাকে বলবে, জানাবে। আর প্লিজ বন্ধুরা সাথে থাকো, পাশে থাকো, তোমাদের সাথটা বড়ই আমার গুরুত্বপূর্ণ, কেন আমি বহু মাস পর আমি শুরু করলাম ইউটিউবটা, যাতে আবার সেইভাবে এগোতে পারি। তা সবাই পাশে থাকো আর লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। Please subscribe, subscribe, subscribe. Bye, good night.